আমাদের মতো ছা পোষা একাদশী করা বিধবাদের নিয়ে গপ্প লিখলে আজকালকার ছেলেদের মন উঠবে?
আজকালকার ছেলেদের মন এমনিতেই উঠবে না। বঙ্কিমচন্দ্রের একটা মেয়েও ইংরেজি জানে না।
ও, শুধু ইংরেজি জানা মেয়ে হলেই চলবে তোমাদের? তবে বিপিনের বউকে অত হতাশ চিন্তা করলি কেন তখন?
এক্ষুনি তার আবার খোঁজ লাগাও বড় মা। আজকে কলেজে এসে কি তর্ক, মহিন্দা গলা ফাটিয়ে প্রমাণ করে ছাড়লে বিয়ে যদি করতেই হয় বিধবাকেই করা উচিত।